দেয়া পানি, আল্লাহর দেয়া বাতাস, সূর্যের আলো, চাঁদের আলো ভোগ করিয়া যারা আল্লাহর হুকুম মতো জীবনটাকে পরিচালনা করবে না, নবীর আদর্শ মতো চলবে না, আল্লাহ তাআলা বলেন এমন নাফরমান গুনাহগারের জন্য জাহান্নাম বানায় রাখছি। এমন জাহান্নাম ভয়ঙ্কর, মরণের আগে কেমন জাহান্নামে তাকে দেওয়া হবে। আল্লাহর নবী বলেন ফেরেশতার মাধ্যমে জাহান্নামের ছবিটা দেখানো হবে। গুনাহগারের জান কবজের সময় যখন জাহান্নামের ছবিটা দেখবে, ওই কলিজাটা উল্টায় পাল্টায় পালাইতে শুরু হবে, চোখ উল্টাইয়া যাবে, রগগুলো সিরিয়া যাওয়ার উপক্রম হবে। আল্লাহ বলবেন, এরে ফেরেশতা, এই নাফরমানের জানটা কবজ করো রে, এখন আর দেরি করা যাবে না। চরমোনাইয়ের জমিনে ঘুমন্ত বলিয়ে কামেল সৈয়দ ইসহাক রহমাতুল্লাহ আলাইহি বলেন, লাঠির মধ্যে আলকাতরা মাখিয়া তুলার মধ্যে বাড়ি দিলে তুলাগুলো লাঠির সাথে যেমন চলিয়া যায়, বেনামাজি গুনাহগার, বেপরদাওয়ালা, দাড়ি কামানেওয়ালা, গান বাজনা শুননেওয়ালা গুনাহগার, ওরে ওর যখন জানটা কবজ করার জন্য আজরাইল হাজির হয়ে যাবে, আজরাইল শরীরের মধ্যে যখন পাও রাখবে রুহুটা ধরার জন্য, রুহুটা পালাইতে শুরু করবে। আজরাইল এমন জোরে খব করিয়া রুহুটা ধরিয়া এমন জোরে টান মারবে, ওই আলকাতরার মতো রুহুটা রগগুলো সিরিয়া আজরাইলের হাতে চলিয়া যাবে। আল্লাহর নবী বলেন, তখন পানির পিপাসায় কলিজা ফেটে যাবে। এক গ্লাস আর এক বালতি না, সাত নদী সাত দরিয়ার পানিও যদি দেওয়া হয় কলিজা ঠান্ডা হবে না। এই তো মরণের কষ্ট। একটা জ্যান্ত বকরির চামড়া খুললে যেমন কষ্ট, এর থেকে অনেক গুণ বেশি কষ্ট হবে বেনামাজি গুনাহগারের জান কবজের সময়। জান কবজের পরে যখন কবরের দেশে নেওয়া হবে, ওই কবরের মধ্যে যখন লাশটাকে রাখিয়া সবাই মাটি পাড়াইয়া পাড়াইয়া দিবে, গুনাহগারেরা মনে করবে আমার সাথে বোধহয় কেউ নাই, দুইটা লোক আমার সাথে কবরে যাবে। যখন পায়ের মুষ্টি আর মাথার মুষ্টি খুলিয়া লাফ দিয়া দনুজন উঠিয়া যাবে, তখন বান্দা আফসোস করবে, আমার বুঝি আর কেউ নাই, আমার কই গেল বাড়ি, কই আমার টাকা, কই আমার সন্তান, কোথায় আমার আপনজনেরা। এখন আমার ডানে মাটি, বামে মাটি, উপরে মাটি, নিচে মাটি, একটা ছিদ্র নাই, কোনো আলো নাই, অন্ধকারের ঘর।
দুনিয়াতে অন্ধকার জায়গায় আমারে আটকায় দিলে আমি এক ঘন্টা থাকতে পারি না, আমারে বালিশ ছাড়া দিলে আমি ঘুমাইতে পারি না, আমাকে তোষক ছাড়া দিলে আমি ঘুমাইতে পারি না। আর ওই অন্ধকার কবরে বালিশ নাই, বিছানা নাই। আল্লাহ পাকের নবী বলেন, দুইজন ফেরেশতা কবরের মধ্যে সে হাজির হয়ে যাবে। এরপরে মাথার মুষ্টি খুলিয়া বসাইয়া তিনটা প্রশ্ন করবে। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। গুনাহগারেরা শুধু একটা শব্দ বলবে, হা হা লা আদরি, হা হা লা আদরি, হা হা লা আদরি। আফসোস আফসোস, আমি কিছুই জানি না, কিছুই জানি না, কিছুই জানি না। মদিনার নবী বলেন, আমার আল্লাহ গাইবি আওয়াজ দেওয়া শুরু করবেন আর বলবেন, ও কবরের ফেরেশতারা, এই গুনাহগার নাফরমানকে আর প্রশ্ন করিও না। দুনিয়াতে আমি আল্লাহ কম সুযোগ দেই নাই, এখন আর সুযোগ দেওয়া হবে না। আমি আল্লাহ কত সুযোগ দিয়েছিলাম, আমার দেওয়া পানি, আমার দেওয়া মাছ, আমার দেওয়া জমিনের ফসল, আমার দেওয়া নদীর মাছ খাইলো, গাছের ফল খাইলো, এত বড় নিমক হারাম একবারও আলহামদুলিল্লাহ বলে নাই। আমার দেওয়া নিয়ামত খাইয়া সিজদা করে নাই। আমার দেওয়া নিয়ামত পাওয়ার পরে একবারও শুকর আদায় করে নাই। ওলামায়ে কেরাম পায়ে ধরে ধরে নামাজের দাওয়াত দিত, এত বড় নিমক হারাম নিজেও নামাজ পড়ে নাই, নামাজ যারা পড়তো তাদেরকেও পছন্দ করে নাই, নিজেও দাড়িটা লম্বা করে নাই, যারা দাড়ি রাখতো তাদেরও পছন্দ করে নাই, নিজেও টুপি পাগড়ি পরে নাই, যারা টুপি পরতো তাদেরও পছন্দ করে নাই, নিজেও হালাল খায় নাই, যারা হালাল ভাবে খাইতো তাদেরও পছন্দ করে নাই, নিজেও জিকির করে নাই, যারা জিকির করত তাদেরও পছন্দ করে নাই, নিজেও তাহাজ্জুদ পড়ে নাই, যারা পড়তো তাদেরও পছন্দ করে নাই, নিজেও পর্দা করে নাই, যারা পর্দা করত তাদেরও পছন্দ করে নাই। ও ফেরেশতা, এখন আর সময় দিয়া লাভ নাই, এখন আর দেরি না করিয়া কবরে জাহান্নামের বিছানাটা বিছাইয়া দাও, জাহান্নামের সাথে রাস্তা খুলিয়া দাও। একটা না দুইটা না সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবর ভরিয়া যাবে, জাহান্নামের আগুন কবর ভরিয়া যাবে। আল্লাহ পাক রাগান্বিত হইয়া বলবে, ওরে কবরের মাটি, এই গুনাহগার নাফরমানের দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও। কবরের মাটি আল্লাহর কুদরতি আওয়াজে এত জোরে জোরে চাপ দিবে, পাজরের হাড়গুলো চুরমার হয়ে যাবে। নাফরমানের চিৎকারে পুরা দুনিয়ার মাখলুকতের কানে আওয়াজ শুনবে, মানুষ আর জিনেরা শুনবে না। ও আল্লাহর বান্দারা, মাওলার কোরআন মিথ্যা মনে করিও না। ওরে আল্লাহর নবীর আদর্শের কথা মিথ্যা মনে করবা না। ও যুবক, ও পর্দার আড়ালের মা বোনেরা, বৃদ্ধ বাবাজিরা, কয়দিনের দুনিয়ার বাহাদুরি করবা? এই জমিনে নমরুদের মতো কত বড় বাহাদুর চলিয়া গেল, ফেরাউনের মতো বাহাদুর চলে গেল, সাদ্দাদ কারুন হামানের মতো কত বাহাদুর চলে গেল, আল্লাহর সাথে পাল্লা দিয়া আগাইতে পারে নাই। ও যুবকেরা, কয়দিন আর রং তামাশায় পড়িয়া জাহান্নামের দিকে চলবা? একটা মশার কামড় সহ্য করতে পারি না, বেতের বাড়ি সহ্য করতে পারি না। গুনাহ নিয়ে কবরে গেলে দুই পার্শ্বের মাটির চাপ কেমনে সহ্য করবার যুবক? ওই কবরে জাহান্নামের আগুনের গরম কেমনে সহ্য করবা? এখনো সময় আছে, তওবা করে নাও। দুই ফোঁটা চোখের পানি ছেড়ে কান্না করো আর আমার মাওলাকে ডাক দাও, রে মালিক, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। আমার গুনার খবর আমার মাও জানে না, বাবাও জানে না, ভাই বোনেরা কেউ জানে না। আমার গুনার খবর জানলে কেউ আমাকে সম্মান দিত না রে আল্লাহ। গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। ও আল্লাহ, গুনাহ নিয়ে কবরের বিছানায় যাইতে চাই না রে মালিক। আয় আল্লাহ, গুনার থেকে তওবা করতে চাই। ও আল্লাহ, আপনি আমাকে তওবার তৌফিক না দিলে পারবো না, শয়তানের ধোকায় আমি ব্যর্থ হয়ে যাই। ও আল্লাহ, গুনার কারণে দিলটা পাথর, চোখে পানি নাই। ও আল্লাহর বান্দারা, ডানে বামে দেখো কার চোখে পানি। পারলে হাতটা বাড়াইয়া কান্নাওয়ালার থেকে দোয়া নিও, কপাল খুলে যাবে। আল্লাহর কাছে গুনার কথা স্মরণ করিয়া ক্ষমা চাও। মনে মনে আল্লাহকে বলতে থাকো, আল্লাহ এই দুনিয়াতে কত আপনজনের হারাইলাম, কত বন্ধু বান্ধব চলে গেল, আজকে থেকে আর তোমার বিরুদ্ধে যাব না, নবীজির আদর্শের বাহিরে চলবো না, মা বাবার বিরোধিতা করে গুনাহগার হব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকা মেনে চলবো, পাঁচ ওয়াক্ত নামাজ আর ছাড়বো না, আর দাড়ি কাটবো না, আর আলেম ওলামাদের বিরোধিতা করব না। আয় আল্লাহ, জীবনে গুনাহ তো কম করি নাই, আয় আল্লাহ, গুনার কারণে এখন চারদিকে অন্ধকার, আজকে থেকে তওবার নিয়ত করে ফেললাম, আর গুনার কাছেও যাব না রে আল্লাহ। ও যুবকেরা, মাওলার কাছে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে তওবা করে নাও। ও বৃদ্ধ বাবাজি, তওবা করে নাও। তোমার আমার মতো কত যুবক এই চোখের সামনে কবরে লাশ হইয়া চলিয়া গেল, বাসের নিচে পানির নিচে কত লাশ আর লাশ, কোন দিন মরণের ডাক আসবে বলা যায় না। ও সাহাবায়ে কেরামের মতো আমলওয়ালা তো কেউ নাই, জান্নাতের টিকিট পাইলেন দুনিয়ায়, এরপরেও নামাজে দাঁড়ায় দাঁড়ায় আবু বকর কান্না করেন জাহান্নামের আযাবের ভয়। ওমরে ফারুক জান্নাতের টিকিট পেয়ে জীবন ভর কান্না করলেন জাহান্নামের ভয়। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করে জীবন কাটাইলেন জাহান্নামের ভয়। সমস্ত সাহাবায়ে কেরাম কান্না করে কাটাইলেন, অথচ আজ তোমার আমার চোখে পানি নাই। আল্লাহর নবী বলেন, ইবকু ফাইল্লাম তাবকু ফাতাবাকু, বেশি করে কান্না করো, কান্না যদি না আসে বাহানা করো, তাতেও সওয়াব হবে। কারণ দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া যেমন ঠান্ডা করা যায় না, গুনাহের কারণে যদি কবরে জাহান্নামের আগুন জ্বলিয়া উঠে, চোখের পানি ছাড়া জাহান্নামের আগুন ঠান্ডা হবে না। অতএব আল্লাহর কাছে তৌফিক চাও, আল্লাহ গুনার কারণে দিলটা পাথর, চোখে পানি নাই, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ। ও পর্দার আড়ালের মা বোনেরা, এখনো সময় আছে, তওবা করে নেন, স্বামীর খেদমত করে আল্লাহকে রাজি করেন, নবীর তরিকা মতে পর্দা রক্ষা করে চলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কোরআন পড়েন, সন্তানগুলো আদর্শ মানুষ বানাইয়া যান। পেছনের গুনার থেকে মাপ চাইয়া তওবা করে চোখের পানি ছেড়ে দেন। মদিনার নবী বলেন, গাভীর ওলান থেকে দুধ বের করে ভেতরে যেমন ঢুকানো সম্ভব না, জাহান্নামের আযাবের ভয়ে যারা চোখের পানি ছেড়ে দিবে তাদেরকে জাহান্নামে দেওয়াও সম্ভব না। আল্লাহর কাছে তওবা করেন আর চোখের পানি ছেড়ে কাঁদেন। ও আল্লাহ, আপনি হায়াতের মালিক, ইজ্জতের মালিক, আপনি রিজিকের মালিক। আপনি যেদিন ডাক দিবেন কেউ ধরে রাখতে পারবে না। ও আল্লাহ, ডাক তো দিবেন, মরণের ডাক তো আসবে, তবে গুনাহ নিয়ে কবরে যেতে চাই না। আয় আল্লাহ, গুনাহ অবস্থায় আজরাইলের হাতে ধরা খেতে চাই না রে আল্লাহ। আয় আল্লাহ, মরণ তো হবে, তবে মরণটা যেন নামাজের অবস্থায় হয়, মরণটা যেন কোরআন তেলাওয়াত অবস্থায় হয়, মরণ যেন জিকিরের হালাতে হয়। আল্লাহর কাছে তওবা করেন আর গুনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চান। আল্লাহ বলেন, পাহাড় পরিমাণও যদি গুনাহ করিয়া খাঁটি মনে তওবা করতে পারো, একটা সেকেন্ডের মধ্যে আমি জীবনের সব গুনাহ মাফ করিয়া দিব। ও আল্লাহ, আমাদের তওবাওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, ময়দানের সবাইকে গুনাহমুক্ত করে দেন। আয় আল্লাহ, মরণ পর্যন্ত নেক আমল করার তৌফিক দান করেন, শয়তানের ধোকার থেকে হেফাজত করেন, বেশি বেশি নেক আমল করিয়া যাওয়ার তৌফিক দান করেন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া সাইয়্যিল আসকাম। ও দয়াল মালিক, গুনাহের বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির হয়েছি। আয় আল্লাহ, শয়তানের ধোকায় গুনাহ করে ফেলেছি। আয় আল্লাহ, আজকে তওবার নিয়ত করে ফেললাম, আর গুনাহ করব না রে আল্লাহ, আর গুনাহ করব না রে আল্লাহ, আর গুনাহ করব না রে আল্লাহ। ও আল্লাহ, আমরা তো